সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রক্ত মারিয়ে সংলাপ নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। তারা আর এরা একই মুদ্রার এপিটোপিট, খুলনায় গোলাম পরওয়ার। বিএনপিকে দোষারোপ ঐক্যের জন্য সহায়ক নয়, মন্তব্য মির্জা ফখরুলের। যারা ফেসবুক লাল করেছিল তাদের জীবন লাল করে দেবে আওয়ামিলিগ, মন্তব্য আন্দালিব রহমান পার্থর। মীর সরাইয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। আওয়ামিলিগ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা শঙ্কিত, মন্তব্য নূরের। আসিফ মাহমুদের বিচার করা উচিত, দাবি নীলুফার মনির। শ্রমিক দল নেতার বিরুদ্ধে চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। বরগুনায় চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত চোদ্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রক্ত মারিয়ে সংলাপ নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। এই তরুণ সংগঠক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। ছাত্রজীবন থেকে শিক্ষার্থীদের দাবি দেওয়া আদায় এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে লড়াকু হয়ে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের নানা অনিয়ম, দুর্নীতি ও প্রশাসনিক স্বেচ্ছাচারের বিরুদ্ধে আন্দোলনে একাধিকবার নেতৃত্ব দিয়েছেন তিনি। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে তিনি জাতীয় পর্যায়ে পরিচিতি লাভ করেন। সেই আন্দোলন থেকেই তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের দাবিতে রাজপথ কাঁপিয়ে গড়ে ওঠা আন্দোলনের নেতৃত্ব দেন। ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম মুখপাত্রে পরিণত হন তিনি। তারা আর এরা একই মুদ্রার এপিটোপিট, খুলনায় গোলাম পরওয়ার। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ফেসিবাদী সরকারের পতনের পর নতুন করে আবার সেই ফেসিবাদী কণ্ঠস্বর শোনা যাচ্ছে। তারা হাট ঘাট, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখলে নিচ্ছে, আর এরা একই মুদ্রার এপিটোপিট। তাই ফেসিবাদ যেন মাথা তুলে না দাঁড়ায় সেজন্য আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় খুলনার ফুলতলা উপজেলার ফুলতলা ইউনিয়নের বিভিন্ন স্থানে দিনব্যাপী গণসংযোগ শেষে সন্ধ্যায় আহমদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বিএনপিকে দোষারোপ ঐক্যের জন্য সহায়ক নয়, মন্তব্য মির্জা ফখরুলের। প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বিএনপি সংস্কার মানছে না উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে দোষারোপ করা ঐক্যের জন্য সহায়ক নয়। স্বৈরাচারী শেখ হাসিনার পলায়নের মাধ্যমে গণতান্ত্রিক Bangladesh গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি পরিবর্তনে বিশ্বাস করে বলেই বহু আগেই রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা দিয়েছিল। সংস্কারের কথা তো বিএনপি বলেছিল, অথচ এখন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বিএনপি সংস্কার মানছে না। শুধু বিএনপিকে দোষারোপ করা ঐক্যের জন্য সহায়ক নয়। যারা ফেসবুক লাল করেছিল তাদের জীবন লাল করে দেবে আওয়ামিলিগ, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে দেবে আওয়ামিলিগ। তিনি বলেন, দেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করেন আওয়ামিলিগ আসলে তাদের সন্তানদের মেরে ফেলা হবে। সে সময় যারা মিছিলে ছিল তারা মনে করেন তাদের সেই ভিডিও দেখে দেখে তাদের বের করে খুন করা হবে। আন্দালিব রহমান পার্থ বলেন, আওয়ামিলিগ মেধার রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে, তাই তাদের ব্যাপারে পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, খুব শিগগিরই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে আন্দোলনকারীরা জঙ্গি, আসুন আমরা একসঙ্গে কাজ করি। এমনটি যারা উপলব্ধি করছেন, আমি বলবো এই ট্র্যাপে পড়বেন না। একটা জায়গায় এক হতে হবে, সেটি হচ্ছে আওয়ামিলিগ যেন আর রাজনীতিতে না আসতে পারে। মীরসরাইয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। চট্টগ্রামের মীরসরাইয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে পনেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের মধ্যে উপজেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী ও বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক মঈনুদ্দিন লিটনও রয়েছেন। এ সময় জোরারগঞ্জ থানা পুলিশের সহযোগিতা না পাওয়ার অভিযোগ করে থানায় বিক্ষোভ করে বিএনপির একাংশের নেতাকর্মীরা। রোববার রাত সাড়ে নয়টায় উপজেলার বারৈয়ারহাট পৌর সদরে জোবেদা ফার্মেসির সামনে এ ঘটনা ঘটে। আওয়ামিলিগ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা শঙ্কিত, মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর বলেছেন, সম্প্রতি বিদেশি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামিলিগ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা শঙ্কিত। ফ্যাসিস্ট সরকারের গণহত্যার বিচারের বিষয়ে আমরা কোনো অগ্রগতি দেখছি না। নূর বলেন, আওয়ামিলিগ নিষিদ্ধ নয়, সাময়িক স্থগিত করা হয়েছে। সম্প্রতি বিদেশি গণমাধ্যমে দেওয়া প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকার আমাদের আতঙ্কিত করেছে। রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় জুলাই সনদ অবিলম্বে ঘোষণার দাবি জানান তিনি। এ সময় তিনি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান। সুনির্দিষ্ট আইনের আলোকে সাংবিধানিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে নূর বলেন, শুধু পুরনোদের কথায় কোনো সিদ্ধান্ত ঐক্যমত্য কমিশন নিতে পারে না, তরুণরা এটা মানবে না। রাষ্ট্র গঠনে জনগণের মতামত নিতে হবে।
আসিফ মাহমুদের বিচার করা উচিত, মন্তব্য নীলুফার মনির। বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মনি বলেছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অস্ত্র রাখার বিষয়টি আইনগত অপরাধ, তাকে বিচারের মুখোমুখি করা উচিত, সরকারের উচিত তার বিষয়ে পদক্ষেপ নেওয়া। নীলুফার মনি বলেন, যারা এসেছিল তারা তো ভালো করার নিয়ত করে এসেছিল, যারা এসেছিল তারা নিজেরাই মন্দ কাজে জড়িয়েছে। এই আসিফ মাহমুদ, তার সম্পর্কে আপনি দেখেন, তার এপিএস সম্পর্কে কোটি কোটি টাকা আত্মসাতের কথা উঠল। আপনি দেখেন যে এই যে গতকালকের যে ঘটনা, কয়টা পত্রিকায় কয়টা বিবৃতি দিয়েছে bangladesh এর সংবাদপত্র যদি এখনো মেরুদণ্ড সোজা করতে না পারে। আসিফের অস্ত্র প্রসঙ্গে নীলুফার মনি বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে সে দেশীয় এবং আন্তর্জাতিক সব আইন লঙ্ঘন করেছে। দুই নাম্বার, সে ফোরটি সেভেন হোক বা ম্যাগাজিন হোক, গুলি ভর্তি ছিল। আমি নিজে সংসদ সদস্য ছিলাম, আমার লাইসেন্স করার কথা ছিল, আমি যখন গিয়েছি আমি লাইসেন্স করিনি, আমি কিন্তু ওই শর্ত ফিল আপের চিন্তা দেখে পিছিয়ে এসেছিলাম। আজকে যে দশ মাসের উপদেষ্টা, দশ মাস আগে তার পরিচয় ছিল বিশ্ববিদ্যালয়ের হলের ডাল ভাত খাওয়া পরিচিতি, তার বাবা একটি স্কুল মাস্টার। এমন কিছু ছিল না যে সেটা পাহারা দেওয়ার জন্য তার অস্ত্রের দরকার। তার কি টিন সার্টিফিকেট ছিল? একটা টিন সার্টিফিকেট না থাকলে এটার তো প্রশ্নই আসে না। দশ মাসে ধরলাম টিন সার্টিফিকেট করেছে, তার আগে বিশ্ববিদ্যালয় পড়া অবস্থায় এক লাখে একজনের টিন সার্টিফিকেট থাকে কিনা সন্দেহ, সরকারও করতে বলে কিনা সন্দেহ, সেখানে তার টিন সার্টিফিকেট নেই, পরপর তিন বছর ফি দিতে হবে, তাহলে কিভাবে সে লাইসেন্সের মালিক আমার জানতে ইচ্ছা করে। শ্রমিক দল নেতার বিরুদ্ধে চাঁদা না পেয়ে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। ভোলার তজুমদ্দিনে চাঁদার টাকা না দেওয়ায় স্বামীকে বেঁধে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে এক শ্রমিক দল নেতার বিরুদ্ধে। শনিবার রাতে উপজেলার শম্ভুপুর ইউনিয়নে এক ঘটনা ঘটে। অভিযুক্ত শ্রমিক দল নেতার নাম ফরিদ উদ্দিন, তিনি উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। জানা যায়, শনিবার রাতে ভুক্তভোগীর স্বামীকে বাসায় ডেকে নেয় শ্রমিক দল নেতা ফরিদ উদ্দিন। এ সময় আগে ফরিদ উদ্দিন ও তার সহযোগী আলাউদ্দিন ভুক্তভোগীর স্বামীকে আটকে নির্যাতন করে চাঁদা দাবি করে। এক পর্যায়ে টাকা নিয়ে এসে স্বামীকে ছাড়িয়ে নিতে স্ত্রীকে বলা হয়। পরে রবিবার সকালে ভুক্তভোগী ঘটনাস্থলে স্বামীকে ছাড়িয়ে আনতে গেলে চার লাখ টাকার দাবি করা হয়। চাঁদা দিতে অসম্মতি জানালে ফের ভুক্তভোগীর স্বামীকে পিটিয়ে জখম করে ফরিদ উদ্দিন। ভুক্তভোগী নারী বলেন, ভাই বলে কেঁদে কেঁদে আত্মরক্ষা চাইলেও থামেনি ধর্ষকেরা, পায়ে ধরে কান্নাকাটি করলেও ধর্ষকদের হাত থেকে রক্ষা হয়নি।